পেশাগত দায়িত্ব পালনে নৈতিকতা, দক্ষতা, সাহসিকতা এবং পেশাদারিত্বের সাথে কাজ করার ভালো কাজের স্বীকৃতি পেল রংপুর মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন ইউনিটে কর্মরত সাত পুলিশ সদস্য। বারো মে সোমবার রংপুর মেট্রোপলিটন পুলিশ লাঞ্চে মাসিক কল্যাণ সভায় রংপুর metropolitan police commissioner Mohammad Majid Ali B P M, R P M P, Rangpur সদর থানার এসআই মাহফুজার রহমান, হারাগাছ থানার S I Azmat Ali, sergeant Rahul Kumar Chakraborty, sergeant Badrul Alam Chowdhury, sergeant Ashrafuzzaman, A S I Munmun Hossain এবং সেলিম আহমেদকে নৈতিকতা, দক্ষতা, সাহসিকতা এবং পেশাদারিত্বের সাথে ভালো কাজ করায় ভালো কাজের স্বীকৃতি স্বরূপ অর্থ পুরস্কার প্রদান করেন। রংপুর মহানগর পুলিশের মাসিক কল্যাণ সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ কমিশনার প্রশাসন ও অর্থ নরেশ চাকমা, উপ পুলিশ কমিশনার সদর দপ্তর ও প্রশাসন হাবিবুর রহমান, উপ পুলিশ কমিশনার ক্রাইম তোফায়েল আহমেদ, উপ পুলিশ কমিশনার ট্রাফিক আব্দুর রশিদ সহ আরও অনেকে। Mizanur Rahman, D R H news.